আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ওয়াতারজুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন। প্রিয় দর্শক, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ফরজ নামাজের পূর্বে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে কখনোই ভুলবেন না। অবশ্যই চেষ্টা করবেন এই দুরূদ শরীফটি পড়ার জন্য। এই দুরূদ শরীফ পড়তে বেশি কোনো সময় লাগবে না ইনশাআল্লাহ, কারণ এই দুরূদ শরীফটি যে ব্যক্তি পড়বে দুনিয়ার সমস্ত অভাব অনটনকে মহান আল্লাহ রব্বুল আলামিন তার পরিবার সংসার থেকে দূর করে দিবেন। যত টাকা ঋণগ্রস্ত আছে সব ঋণ পরিশোধ করার উত্তম ব্যবস্থা করে দিবেন, তার টেনশন দূর হয়ে যাবে। পরিবার সংসারে প্রচুর রিজিকের মধ্যে বরকত দিবেন আল্লাহ তাআলা, সে বরকত পেয়ে খুশি হয়ে যাবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, দুনিয়ার সব সুখ শান্তি আল্লাহ রব্বুল আলামিন তার ঘরের মধ্যে দিয়ে দিবেন। আপনাদের দুঃখ কষ্ট ফেরেশানির যন্ত্রণা সব কিছুকে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আপনাদের পরিবার সংসারে ইনকামের মধ্যে যেই বাধা আছে, যে কালো জাদু আছে, ব্ল্যাক ম্যাজিক কুফুরি কালাম আছে, আপনাদের শত্রুরা এই শত্রুদের কুফুরি কালাম ব্ল্যাক ম্যাজিক পর্যন্ত কেটে যাবে এই ছোট্ট দুরূদ শরীফের আমলটি করলে ইনশাআল্লাহ। এই ছোট্ট দুরূদ শরীফটি ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি সব সময় পাঠ করতেন। এই ছোট্ট দুরূদ শরীফটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল, পরীক্ষিত দুরূদ শরীফ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, দুরূদ শরীফ পড়তে হয় সম্মানের সাথে। প্রিয় দর্শক, ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে মাত্র এগারো বার, কতবার? মাত্র এগারো বার, বেশি কোনো সময় লাগবে না, ছোট বড় সকলে পড়তে পারবেন। এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে হয়। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি স্ক্রিনের মধ্যে সুন্দর করে বাংলাতে দিয়ে দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, আপনারা সহি শুদ্ধভাবে শিখে মুখস্থ করে নেবেন। তাই প্রিয় দর্শক, জীবনে তো কত ভিডিও দেখেছেন, আজকের এই ভিডিওটি দেখে এই ছোট্ট দুরূদ শরীফটি শিখুন ইনশাআল্লাহ। যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবেন, এ দুনিয়ায় থাকবেন, রিজিকের আর অভাব হবে না, অভাব অনটন থাকবে না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি দুনিয়ার মধ্যেও শান্তি পাবেন, অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন। নবীজির রওজা পাকে সঙ্গে সঙ্গে আপনার পাঠকে দুরুদের হাদিয়াটা পৌঁছে যাবে, ফেরেশতারা পৌঁছে দিবেন। নবীজি আপনার দুরুদ পেয়ে মুচকি হাসবেন, আপনার জন্য দোয়া করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করে দিবেন। প্রিয় দর্শক, এই দুরূদ শরীফটি পাঠ করলে আল্লাহর কাছে রহমতের দোয়া করবেন, বরকতের দোয়া করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে প্রিয় দর্শক? আর নবীজির দোয়া তো মিস হতে পারে না। আল্লাহর নবী যেই দোয়া আল্লাহর কাছে করবে সেই দোয়াই সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তাহলে প্রিয় দর্শক, অনুরোধ করব আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন এবং দুরূদ শরীফের আমলটি শিখবেন, আমলটি করার চেষ্টা করবেন, ছোট বড় সকলে করতে পারবেন। প্রিয় দর্শক, যখন সুযোগ পাবেন, সময় থাকবে, আপনি অবসর থাকবেন, বসে বসে এগারো বার শুধু ফজরের নামাজের সুন্নত নামাজটা পড়ে দুরূদ শরীফটা পাঠ করবেন। ফজর নামাজ কয় রাকাত? চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। তো দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেই আপনি দুরূদ শরীফটি পড়বেন। প্রিয় দর্শক, তাহলে দুরূদ শরীফ পাঠ করবেন কি জন্য? এর কারণ কি? মনের মধ্যে একটা ফজিলত জানতে পারলে পড়ার আগ্রহ জাগবে ইনশাআল্লাহ। তাই একটু কষ্ট করে শুনুন, ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো। দুরূদ শরীফের যে কি পাওয়ার, যে কি শক্তি, তারপরে আমি গুনাহগার আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলা দুরূদ শরীফটা লিখে দেব। ছোট্ট এই দুরূদটি আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, আপনারা খুব সহজে শিখতে পারবেন। সুপ্রদিনী ভাই বোন, আল্লামা শিবলি রহমতুল্লাহি আলাইহি একজন আলেম ছিলেন, একজন বুজুর্গ ছিলেন, একজন বালক যুবক হজের মধ্যে গিয়ে তিনি সব জায়গার মধ্যে শুধু দুরূদ শরীফ পড়তেছে, আর কোনো দোয়া পড়তেছে না, শুধুমাত্র কি পড়তেছে? শুধু দুরূদ শরীফ পড়তেছে। হযরত নুমান শিবলি রহমতুল্লাহি আলাইহি তিনি বলল, হে বালক, তুমি সব জায়গার মধ্যে দুরূদ শরীফ পড়তেছ, তুমি সব জায়গার মধ্যে কেন দুরূদ শরীফ পড়তেছ? হজের মধ্যে অন্যান্য দোয়াগুলো আছে, তুমি দোয়াগুলো পারো না? তুমি কি পড়তে জানো না? সে বালক বলল, হুজুর আমি সব পারি, দোয়া পারি, তারপরেও আমি দুরূদ শরীফ পড়ি। হুজুর বলল, কেন পড়ো, এর কারণ কি? হে যুবক বালক, আমাকে বলো এর কারণটা কি? তখন ওই যুবক বলল, হুজুর আপনি তো জামানার সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় বুজুর্গ লোক এবং ভালো লোক, সৎ লোক, এজন্য আপনার কাছে বলছি, আমি দুরূদ শরীফের যে পাওয়ার, যে শক্তি দেখেছি, অন্য কোনো কিছুর মধ্যে আমি এত শক্তি, এত পাওয়ার দেখিনি। তখন সেই বালকটিকে হুজুর বলল, আচ্ছা বলতো দেখি দুরূদ শরীফের মধ্যে তুমি কেমন শক্তি, কেমন পাওয়ার দেখেছ, কেমন শক্তি দেখেছ, আমাকে একটু খুলে বলো। তখন ওই যুবক বলল, তিনি বলল, আমার বাবার সঙ্গে আমি হজের মৌসুমের সময় কাফেলার সঙ্গে আমরা হজ করতে আসতেছিলাম। আসার সময় পথিমধ্যে আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের যাত্রা বিরতি করলো, সেখানে থেমে গেল। সেখানে আমরা অবস্থান করলাম। আমার আব্বু অসুস্থ দেখে, তো আমার আব্বু অসুস্থ দিনের দিন এবং সময় সময় বাড়তেই আছে, কমার মধ্যে নেই, শুধু বাড়তেই আছে। এজন্য আমাদের কাফেলার মধ্যে আমাদের সঙ্গে যারা যারা ছিল এক গ্রুপের মধ্যে তারা একজনে বলল, হে বালক, তুমি তোমার আব্বুর খেদমত করো, তার দেখাশোনা করো, তার সেবা যত্ন করো, সুস্থ হলে তুমি রাস্তা দিয়ে চলে এসো, আমরা চলে যাই মক্কাতে হজ করার জন্য, তোমরা আস্তে আস্তে তোমরা আসো। তখন সে বালক বলল, আমাদের কাফেলার লোকগণ সবগুলো চলে গেল, সবাই চলে গেল এবং আমি আমার আব্বুর খেদমত করতেছিলাম, আমি আমার আব্বুর সেবা যত্ন করতেছিলাম, ওনার খেয়াল করতেছিলাম। হঠাৎ করে আমার আব্বুর অসুস্থতা আরও বেড়ে যায়, হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, অর্থাৎ মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বাবা আর এই দুনিয়ার মধ্যে নাই। তারপর আমি দেখলাম হুজুর আমার বাবার চেহারাটা কালো কুসকুসে হয়ে গিয়েছে, বিগড়ে গিয়েছে, ফ্যাকাশে হয়ে গিয়েছে, মৃত্যুর পর খারাপ হয়ে গিয়েছে। আমি টেনশনে পড়ে গেলাম, আমি চিন্তায় পড়ে গেলাম, আমি হতাশ হয়ে গেলাম। হায় রে, এমন একটি জায়গার মধ্যে, মরুভূমির মধ্যে আমার আব্বুর এই অবস্থা, আশেপাশে কোনো মানুষও নাই। যদি কোনো মানুষ দূর থেকে এসে দেখে, যদি কোনো মানুষ দূর থেকে এসে দেখে আমার আব্বুকে এভাবে খারাপ চেহারা হয়ে গিয়েছে, বিকৃত কালো হয়ে গেছে চেহারাটা, মানুষ কি মনে করবে, কি মনে করবে? তখন তিনি কান্না করতে করতে বাবার চেহারার মধ্যে কাপড়টা দিয়ে ঢেকে রাখলেন। কান্না করতে করতে সেই বালক সেই জায়গায় মনের অজান্তে ঘুমিয়ে গিয়েছে। কান্না করতে করতে চোখে ঘুম এসে গেছে, তারপর সে ঘুমিয়ে পড়ল। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তিনি বললেন, আমি ঘুমের মধ্যে, ওই বালক যুবক বলতেছে হুজুরকে, আমি ঘুমের মধ্যে দেখলাম একজন সাদা জুব্বা সাদা ফাগরি পরে আমার আব্বুর কাছে আসলো। আসার পর আমার আব্বুর কাপড়টা মুখ থেকে সরিয়ে ফেললো। সরানোর পরে আমার আব্বুর বিকৃত চেহারাটা, খারাপ কালো কুচকুচে চেহারাটা, তার মধ্যে, ওই চেহারার মধ্যে তিনি তার হাতটাকে মুছে দিলেন, হাতটাকে ভুলিয়ে দিলেন।
হাতটাকে চেহারার মধ্যে মুছে দিলেন। মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি স্বপ্নে দেখলাম আমার আব্বা চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল, সুন্দর হয়ে গেল, চোখ যেন জলমল জলমল করতে শুরু করলো, চোখ জলমল করতেছিল। তখন আমি স্বপ্নের মধ্যেই বললাম, আপনি কে? তিনি যাচ্ছিলেন, আমি পেছনের দিক দিয়ে বললাম যে আপনি কে বলে যান, আমাকে বলে যান, না হয় আপনাকে আজকে আমি ছাড়বো না, আমাকে বলে যেতেই হবে। কারণ এমন একটি সময়ের মধ্যে আমরা বিপদের মধ্যে পড়ে গিয়েছি, আমরা বিপদের মধ্যে পড়ে গিয়েছি, আর আপনি আসলেন, এসে আমার বাবাকে সাহায্য করলেন। আপনি আমাকে বলে যান আপনি কে, আপনার পরিচয় জানতে চাই, আমাকে আপনি বলতেই হবে। আমার আব্বুর চেহারাটাকে আপনি সুন্দর করে দিলেন, আপনি কে একটু বলে যান, আপনার পরিচয় আমি জানতেই চাই। তখন তিনি বললেন, ওই সাদা জুব্বা সাদা ফাগরিওয়ালা ওই ব্যক্তি, তিনি বললেন, আমি আর কেউ নয়, আমি হলাম দয়ার নবী, মায়ার নবী, আখিরি নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন তিনি বললেন, আপনি কেন এসেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি নিজে চলে এসেছেন কেন? আল্লাহ রাসূল তখন বললেন, স্বপ্নের মধ্যেই বলতেছেন ওই যুবককে, ওই যুবক হুজুরকে বলতেছেন, আমাকে বলতেছেন, তোমার বাবা দৈনিক দিনে, নবীজি বলতেছেন কি, তোমার বাবা দৈনিক দিনে একশতবার দুরূদ শরীফ পড়ে এবং রাতে একশতবার দুরূদ শরীফ পড়ে। আজকের দিনেরটা আমি পেয়েছি, কিন্তু রাতেরটা আমি পাই না। তোমার বাবা রাতে আর দুরূদ শরীফ পড়লো না। আমি তখন ভাবলাম, চিন্তা করলাম, ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, ফেরেশতা তখন বলল, আপনার সেই আশেক, আপনার সেই উম্মত, আপনার সেই ভক্ত যে দুরূদ শরীফ পাঠ করে, আপনার উম্মত সে তো খুব বিপদের মধ্যে আছে। যে দিনে একশতবার পাঠ করে, রাতে একশতবার পাঠ করে, সে তো খুব বিপদের মধ্যে পড়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, সে দুনিয়ার মধ্যে ভালো আমল করে না, এজন্য চেহারাটা পাল্টে গিয়েছিল, বিগড়ে গিয়েছিল, এজন্য রাতে দুরূদটা সে ফাটাতে পারে না, সে পড়তে পারে নাই, কারণ তার মৃত্যু হয়ে গেছে, সে দুনিয়ার মধ্যে আর নাই। এজন্য আপনার আব্বু বিপদের মধ্যে পড়ে গিয়েছে, আমলে তেমন ভালো ছিল না, তারপরেও দুরূদ শরীফ পড়তে কখনো সে ভুলে নাই। আমার উপরে সব সময় দুরূদ শরীফ পড়েছে, কমপক্ষে দিনে একশতবার, রাতে একশো বার দুরূদ শরীফ পড়তো। তার জন্য আমি রওজা থেকে চলে এসেছি আমার প্রিয়কে, আমার আশিককে, আমার সে উম্মতকে উপকার করার জন্য।
সাহায্য সহযোগিতা করার জন্য। সকলে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর সেই যুবক বলল যে হুজুর, আমি এরপর থেকে বুঝতে পারলাম, আমি এরপর থেকে জানতে পারলাম দুরুদের মধ্যে যে কি ফজিলত, কি বরকত। এরপর থেকে আমি দুরূদ শরীফ পাঠ করি সব সময়। সুবহানাল্লাহ, আমি সব সময় দুরূদ শরীফের আমল করি। প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতে পেরেছেন দুরূদ শরীফের কত ফজিলত। যত বেশি দুরূদ শরীফ পড়তে পারেন আপনি ততই ফজিলত পাবেন, আপনার সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে। আপনি যত বেশি দুরূদ শরীফ পড়বেন ততই আপনার রিজিকের পথ প্রশস্ত হবে, অভাব দূর হবে, ঋণ পরিশোধ হবে। দুরূদ শরীফ আমল স্বয়ং আল্লাহ তাআলা নিজেই করেন, দুরূদ শরীফের আমল ফেরেশতারা করেন। দুরূদ শরীফ হচ্ছে অত্যন্ত দামি আমল, যে আমলের পুরস্কার সরাসরি পাওয়া যায়। দশটি গুনাহ মাফ হয়, দশ গুণ সম্মান বৃদ্ধি হয়, দশটি রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই দুরূদটি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, দিনদার মুসলমান ভাই বোনেরা, তার আগে নিয়মটি শুনুন একটু কষ্ট করে। পড়ার নিয়মটি হচ্ছে, ফজরের নামাজের আজান যখন দিবে একটু আগে ঘুম থেকে উঠবেন, একটু আগে ঘুম থেকে উঠে যাবেন, উঠে আপনি মেসওয়াক করবেন। আজান দিলে সঙ্গে সঙ্গে উঠে আপনি ওযু করবেন। ওযু করার পরে কি করবেন? মেসওয়াক করবেন, ইস্তেঞ্জার প্রয়োজন ইস্তেঞ্জা করবেন, সুন্দর করে ওযু করে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। আদায় করার পর ফরজ নামাজের আগে ফরজ কয় রাকাত? চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। তো দুই রাকাত সুন্নতের পরে আমলটি করবেন, এই দুরূদ শরীফটি পড়বেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারহু যাকিরুন যাকারহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আবার বলতেছি, খেয়াল করুন, কয়েকবার শুনলে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আবার বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল নুন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই দুরূদ শরীফটি যদি পড়তে পারেন বিশ্বাস রেখে, টাকা পয়সা ধন সম্পদ আপনার চৌদিক থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আপনার ঘরে সংসারে চৌদিক থেকে নিয়ামত সম্পদ রিজিক আসতেই থাকবে, আপনি কল্পনা করতে পারবেন না। আপনার ঋণ পরিশোধ হবে, ঋণের কারণে কষ্ট পেতে হবে না। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমি মনে করি, আমি আশা করি যেহেতু আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই শিখে বুঝে আমল করতে পারে। যখন কেউ আমল করবে তখন আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার আমলনামায় নেকি দিবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন শুনেছেন, তারা সকলে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। শুভ দর্শক, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে লিখে দিতে পারেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেব। আসুন এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত।